জীবনে যদি অনেক আগে যেতে চাও, তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবন চলার পথে অনেক মানুষের সাথে অনেক কথা তোমার মনোবল ভেঙে দেবে। তুমি যখন মারা যাবে, তখন তোমার ব্যাংকে যে পরিমাণ টাকা থাকবে সেটা হলো ওই টাকা যা তুমি তোমার প্রয়োজনের চেয়ে অতিরিক্ত কাজ করে আয় করেছ। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটা হলো কোনো মেয়েকে সরাসরি ডেকে মনের কথা বলা। অতি সুন্দরতার কারণে সীতার হরণ হয়েছিল, অতি গর্বের কারণে রাবণের পতন হয়েছিল এবং অতি দানী হওয়ার জন্য বলিকে পাতালে যেতে হয়েছিল। সুতরাং অতিকে সর্বদা ত্যাগ করা উচিত। নরম কাদা যেমন একবার পুড়ে ইট হয়ে গেলে আর কখনো নরম হয় না, ঠিক তেমনি বিশ্বাসটা একবার চলে গেলে আর কখনো ফিরিয়ে আনা যায় না। বাহ্যিক চেহারা দেখে কখনো কাউকে বিচার করা ঠিক নয়। হতে পারে দামি পোশাকের পিছনে একটা নোংরা মন আছে, আবার হতে পারে নোংরা পোশাকের ভিতরে একটা ভালো মন আছে। একটা মেয়ে সব সময় চায় একটু সুন্দর হতে। মেয়েরা সুন্দর হোক বা শ্যামলা হোক, তারা জীবনে অন্তত একবার সুন্দর হওয়ার চেষ্টা করবেই। একটা ছেলের তুলনায় একটা মেয়ের উত্তেজনা বেশি থাকে, কিন্তু তারা এটা কখনো প্রকাশ করে না। সঙ্গী যদি তাকে একবার স্পর্শ করে, তাহলে সে তার সব কিছু উজাড় করে সঙ্গীকে দিয়ে দেবে। আপনি বিভিন্নভাবে একটা মেয়ের উত্তেজনা উঠিয়ে দিতে পারবেন। যেমনই আপনি তার খুব কাছে গিয়ে যদি তার পেছনের চুল সরিয়ে ঘাড়ে স্পর্শ করেন, তাহলে দেখবেন তারা আস্তে আস্তে উত্তেজিত হতে শুরু করেছে। একটা মেয়ে সবসময় চায় তার স্বামী আর্থিকভাবে স্বাবলম্বী হয় আর এই সমাজে তার অনেক সুনাম থাকে। খেয়াল করে দেখবেন, একটা মেয়ে কখনো একটা বেকার ছেলেকে বিয়ে করতে চায় না। মেয়েরা সব সময় চায় তার স্বামী যাতে তার সব কথা মেনে চলে, তার অবাধ্য হয়ে কোনো কাজ যেন না করে। মেয়েরা অনেক ঘোরাঘুরি করতে চায়। মেয়েরা তার সঙ্গীর হাত ধরে হাঁটতে অনেক পছন্দ করে। একটা মেয়ে তার পছন্দের মানুষের বুকে মাথা রেখে শুয়ে থাকতে ভালোবাসে।
যখন প্রিয় মানুষের বুকে শুয়ে থাকে, তখন তাদের মনে হয় দুনিয়ার সব সুখ যেন এই বুকের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। মেয়েরা ছোটো ছোটো জিনিসে খুব খুশি হয়। আপনি যদি একটা মেয়েকে খুশি করতে চান, তাহলে এক মুঠো চুড়ি আর দুইটা গোলাপ নিয়ে আসবেন, পরে হাতে পরিয়ে দেবেন আর গোলাপ খোপার মধ্যে গেঁথে দেবেন। দেখবেন মেয়েরা খুশিতে আত্মহারা হয়ে গেছে। মেয়েরা চকলেট খুব পছন্দ করে, তাই আপনি যদি চান আপনাদের মধ্যে ভালোবাসাটা আরও বাড়ুক, তাহলে প্রতিদিন আসার সময় কিছু চকলেট এনে বউকে দেবেন আর তার কপালে চুমু দেবেন। দেখবেন মেয়েরা খুশিতে পাগল হয়ে যাবে আর আপনাদের মধ্যে ভালোবাসাটা আরও বহু গুণ বেড়ে যাবে। মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রেই তার সঙ্গীকে সব সময়ের জন্য কাছে পেতে চায়। সঙ্গী তাকে রেখে দূরে গেলে কখনো সেটাকে তারা পছন্দ করে না, কারণ ছেলেদের থেকে মেয়েদের চাহিদাটা বেশি থাকে। কিছু মেয়ে আছে যারা এক পুরুষে আসক্ত থাকতে চায় না, আর কিছু কিছু মেয়ে আছে যারা একবার কোনো পুরুষের প্রতি আসক্ত হলে ওই পুরুষ ছাড়া অন্য কোনো পুরুষকে তার পছন্দই হয় না। শিশুদের প্রতি মেয়েদের আলাদা টান কাজ করে, এটা তাদের মমত্ববোধের একটা দিক। তাই যেসব ছেলে শিশুদেরকে পছন্দ করে, মেয়েরা তাদের বেশি পছন্দ করে। মেয়েরা বুদ্ধিমান ছেলেদের বেশি আকৃষ্ট হয়। মেয়েরা সুন্দর করে উপস্থাপন করতে পারা ছেলেদেরকে বেশি পছন্দ করে। ক্লিন শেভের চেয়ে দাড়ি গোঁফওয়ালা ছেলেরা মেয়েদের কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয়। সুঠাম স্বাস্থ্যবান পুরুষ মেয়েদের কাছে বরাবরই বেশ পছন্দের।